ভালো থাকুন, সুস্থ থাকুন, আরসিএম এর মাল ব্যবহার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে কিছু আরসিএম এর প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। তো আরসিএম এর প্রোডাক্টের কি কি উপাদান আছে এবং আরসিএম এর প্রোডাক্ট ব্যবহার করলে কি কি উপকার আছে সেগুলি আপনাদের সঙ্গে তুলে ধরবো। আজকে আমি আপনাদের সামনে আরসিএম এর একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, নিউট্রিজেন কিডস। এটি কাদের জন্য খাওয়া উপযোগী এবং এটা কারা খাবে, আর এটি মূলত কি কি উপাদান দিয়ে তৈরি। এটি মূলত বাচ্চাদের জন্য। আমরা যে বাচ্চা ছেলেকে হরলিক্স পাউডার খাওয়াই, সেই হরলিক্স পাউডারের জায়গায় যদি আমরা বাচ্চারাকে এটা খাওয়াই, তাহলে বাচ্চাদেরা অনেকটাই শরীরের স্বাস্থ্য হয়ে উঠবে এবং অনেকটাই তাদের উপকারিতা আছে। এটা মূলত প্রোটিন, ভিটামিন ও মিনারেল ফাইবার দিয়ে তৈরি এবং এটা ভিটামিন ডি আছে এটাতে। এটা খেলে বাচ্চাদের হাড় শক্ত হয় এবং ক্যালসিয়াম বৃদ্ধি হয় এবং বাচ্চাদের হাইট উচ্চতা বাড়ে এবং তাদের মাথার ব্রেন বৃদ্ধি হয়। এই হলো তার বৈশিষ্ট্য। এবারে আপনাদেরকে দেখাবো চবন প্লাস। এই চবন প্লাস কারা কারা খাবেন এবং এটা খেয়ে কি উপকার আছে এবং এটা কি কি দিয়ে তৈরি। এটা মূলত আমলকি, অশ্বগন্ধা, জাফরান, ঘি, মধু এবং বাঁশের ছিলকা দিয়ে তৈরি। এটা এটাতে জাফরান মিশানো আছে। এটা খেলে গ্যাস হবে না, অম্বল হবে না। এটা খাওয়া এবং এটা খেলে মুখের সতেজ থাকে, হ্যাঁ, মুখটাকে খুব সুন্দর রাখে। এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবারে আপনাদের সম্মুখে নিয়ে যেটা যেটাকে নিয়ে আসছে আমি, এটা হলো রাইস ব্রান তেল। এটা হলো আরসিএম এর তেল। আমরা মূলত মার্কেটিং থেকে যে ভালো তেল ব্যবহার করি, সরষার তেল, হুম, তরকারিতে দেওয়ার জন্য সেই তেল। তো এটা অনেকটা ভিন্ন তেল। আমরা যে তেল ব্যবহার করি এটা হয়তো অনেকটা বেশি লেগে যায়, কিন্তু এই আরসিএম এর তেল অনেকটাই কম লাগে এবং এর উপকার হচ্ছে যে এটা খেলে গ্যাস হবে না, অম্বল হবে না এবং কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রলকে বৃদ্ধি করে। মানুষের শরীরে যে কোলেস্ট্রল হয়, শিরায় শিরায় যে চর্বি জমে যায়, এই তেল খেলে কিন্তু কোলেস্ট্রল হবে না, এর উপাদান। এবারে আপনাদেরকে দেখাবো বিস্কুট, আরসিএম এর বিস্কুট।
এই বিস্কুট মূলত কি কি দিয়ে তৈরি এবং বিস্কুট খেয়ে কি উপকার আছে? এটা মূলত আটার ছিলকা দিয়ে তৈরি, না গমের ছিলকা দিয়ে তৈরি, গমের ভুসি, রাইস বেরান তেল দিয়ে ভাজা আছে এই বিস্কুটটা। এই বিস্কুট খেলে গ্যাস হবে না। এই বিস্কুটটা খেতে অনেকটা মজাদার। এবারে আপনাদেরকে দেখাবো সার্ফ। আপনাদেরকে আগের ভিডিওতে দেখাছিলাম যে সারের কি উপকার এবং সারের কি বৈশিষ্ট্য। এই সারটির নাম হচ্ছে বীজ পাউডার। এই সারটি মূলত আমরা জামা কাচার কাজে ব্যবহার করি। এই সারটির সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই সারটির বৈশিষ্ট্য হচ্ছে যে জামার রংকে খুব সুন্দর রাখে, সতেজ রাখে এবং জামার যে একটি কালার থাকে সেই কালার ডিসকাউন্ট হয় না। এবং এই সারের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা জামা কাচার সময় আমাদের মা বোনদের যে নখের ফাঁকগুলোতে ঘা হয়ে যায়, চুলকানি হয়ে যায়, এই সার ব্যবহার করলে কিন্তু সেই ঘাগুলো আর হবে না, চুলকানি হবে না। এবারে আপনাদেরকে দেখাবো উজালা। আমরা যেই জামাতে উজালা ব্যবহার করি সেই উজালা অনেকটাই ভিন্ন উজালা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবারে আপনাদেরকে দেখাবো এনা সাবান। আরসিএম কোম্পানি এমন একটা company, direct product selling company, সেই কোম্পানি আমাদের জন্য দশ টাকাওয়ালা সাবানও দিয়েছেন। তো অবশ্যই আপনারা সাবান ব্যবহার করে দেখতে পারেন। আপনারা দোকানে যে দশ টাকাওয়ালা লাক্স সাবান কিনেন তার চাইতে অনেকটাই অনেকটাই ভালো এই সাবান আরসিএম এর। এবারে আপনাদেরকে দেখাবো নাইসা সাবান। নাইসা, আমরা যে দোকানে ডাব সাবান ব্যবহার করি তার চাইতে এটা অনেক গুণ ভালো, অনেক গুণে ভালো। এটা মধু আরো কি কি দিয়ে তৈরি, হুম আপনারা অবশ্যই সার্চ করে দেখতে পারেন জেমিনিতে এটা কি কি দিয়ে তৈরি সাবানটা। এই সাবান মাখলে আপনার গাকে খুব নরম রাখে, হ্যাঁ, আর সাবানটার সেন্টটাও অনেক সুন্দর। এরপরে আপনাদেরকে দেখাবো ক্যাভিগো কলগেট। এই কলগেটের উপাদান কি, হ্যাঁ, ব্যবহার করলে কি কি উপকার আছে এই কলগেট। এই কলগেট ব্যবহার করলে উপকার যে আমরা আমাদের মুখের যে দুর্গন্ধ সেই দুর্গন্ধ দূর হবে এবং দাঁতের কুচ পড়া, রক্ত পড়া, দাঁত দাঁতে পোকা লাগা সব বন্ধ হয়ে যাবে এই কলগেট ব্যবহার করলে। এই কলগেট ক্যাভিগো কলগেট একশো গ্রাম মাত্র পঞ্চাশ টাকা। এবারে দেখাবো শ্যাম্পু। এই শ্যাম্পু চুলকে অনেকটাই নরম রাখে এবং চুলের গোড়া শক্ত করে। হুম এই শ্যাম্পুর খুব সুন্দর শ্যাম্পু, আরসিএম এর মার্কেটিং এর শ্যাম্পুর থেকে অনেকটাই ভালো শ্যাম্পু। হ্যাঁ, আপনারা অবশ্যই শ্যাম্পু ব্যবহার করে দেখতে পারেন। তো যাই হোক, আরেকটি আমাদের ছুটে গেছে পেন। আরসিএম এর যে পেন দেখছেন, এই কলমগুলো মার্কেটিং এর কলমের থেকে অনেকটাই ভিন্ন। হ্যাঁ, মার্কেটিং এর কলমে হয়তো লিখতে গিয়ে কাটাকাটি হয়, কিন্তু আরসিএম এর কলমে আপনার লেখা খুব সুন্দর, লেখা খুব সুন্দর বাড়ায়। হ্যাঁ, লিখতে খুব মজা লাগে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন নিয়ে। তো আজকের ভিডিও এখান থেকেই বন্ধুরা। তো আরসিএম কোম্পানিতে কেউ যদি জয়েন করতে চান তো অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, এবং যদি ভাবেন যে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে চান, এই প্রোডাক্টগুলো নিতে চান, তো অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আপনাদের বাড়তে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।